নমস্কার বন্ধুরা, রন্ধনে বন্ধনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ নিয়ে এসেছি মুগ পুলির রেসিপি। সেজন্য প্রথমেই কিছুটা মুগ ডাল কড়াইতে একটু ভেজে নেব। মুগ ডালটা ভাজা হয়ে গেলে ধুয়ে নিয়ে সেদ্ধর জন্য বসিয়ে দেব। তবে সেদ্ধ করার জন্য বেশি জল দেব না, মোটামুটি সেদ্ধ হতে যেটুকু লাগে সেটুকু জলই দেব। এবার ঢাকা দিয়ে মুগ ডালটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে ডালের কাঁটা দিয়ে খুব ভালো করে মুগ ডালটাকে ঘেটে নিতে হবে। এরপরে এখানে দেব 1/4 চামচ নুন। নুনটাকে ডালের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব কিছুটা চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দেওয়া হয়ে গেলে গ্যাসটা অফ করে ডালের সঙ্গে চালের গুঁড়োটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে ওই গরম কড়াইতেই ঢেকে রেখে দেব 15 মিনিট। এর মধ্যে পুরগুলো তৈরি করে নেব। সেজন্য কড়াইতে একটু জল দিয়ে দিয়ে দিয়েছি খেজুর গুড়। তারপরে একটা নারকেল কুড়িয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। গ্যাসটাকে হাই রেখে গুড় আর নারকেলটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মোটামুটি গুড় আর নারকেল মিশে গিয়ে একটা আঠালো ভাব চলে আসলেই আমাদের পুর তৈরি হয়ে যাবে। পুরটাকে আমি একটা প্লেটে নামিয়ে রাখব। এরপরে মুগ ডালটাকে কড়াই থেকে নামিয়ে এনে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। গরম অবস্থাতেই হাতে একটু ঘি মাখিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। এই সময় আপনারা একটু দরকার পড়লে চালের গুঁড়ো বা গরম জল দিয়েও মেখে নিতে পারেন। মাখা হয়ে গেলে ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখবো 20 মিনিটের জন্য। 20 মিনিট পরে এখান থেকে একটু ছোট লেচি কেটে একটা ছোট বাটির মতন তৈরি করতে হবে। তারপর তার মধ্যে পুর ভরে মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দিতে হবে চেপে চেপে, যাতে তেলে ভাজার সময় পুরটা বেরিয়ে না আসে। এরপরে হাত দিয়ে চেপে চেপে, হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা পুলির শেপ দিয়ে নিতে হবে। একটা পুলি পিঠে আমাদের হয়ে গেল। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক এবং শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন প্লিজ, যাতে পরবর্তী রেসিপিগুলো আপলোড করলে তার নোটিফিকেশান আপনারা পেয়ে যান। একইভাবে আমার আরেকটা পিঠেও তৈরি হয়ে গেল। প্রত্যেকবার পিঠে করার আগে হাতে একটু ঘি মাখিয়ে নেবেন, নালে কিন্তু হাতে লেগে যাবে। আমি আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। পুর ভরে মুখটা আটকে দিয়ে আমরা যেভাবে দুধ পুলি বা সেদ্ধ পুলি করি সেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মুখটা সিল করে দেবেন। আমি দুরকম করেই দেখিয়ে দিলাম, এবার আপনারা আপনাদের সুবিধে মতন করে নেবেন।
আরেকটা পিঠে আমি করে ফেললাম এইভাবে। প্রত্যেকবার পিঠে করার পরে কিন্তু পিঠেগুলোকে ভেজা কাপড়ে ঢেকে রাখতে হবে, আর ডোটা শেষ না হওয়া পর্যন্ত কিন্তু ভেজা কাপড়েই ঢেকে রাখতে হবে, নালে শক্ত হয়ে যাবে। এভাবে প্রত্যেকটা পিঠে আমি তৈরি করে নেব। তারপরে পিঠেগুলো ভাজার জন্য কড়াইতে দিয়ে দেব বেশ খানিকটা তেল। তেল গরম হলে এক এক করে পিঠেগুলো তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসটাকে মিডিয়ামে রেখে পিঠেগুলোকে এবার লাল লাল করে ভেজে নিতে হবে। প্রথম ব্যাচের পিঠেগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। অন্যদিকে বাকি পিঠেগুলো তৈরি করে একটা প্লেটে রেখে দিয়েছি। এবারে সেকেন্ড ব্যাচের পিঠেগুলো এবার একইভাবে লাল লাল করে ভেজে একটা প্লেটে তুলে রাখবো। তারপরে চিনির শিরাটা তৈরি করব, সেজন্য একটা কড়াইতে নিয়েছি এক বাটি চিনি এবং সেই একই বাটির 2 বাটি জল। গ্যাসটাকে হাই করে চিনিটাকে একটু গলার জন্য অপেক্ষা করতে হবে। চিনি গলে গেলে শিরাটা একটু ঘন হতে দেব। শিরাটা মোটামুটি ঘন হয়ে গেলে গ্যাসটা বন্ধ করে তার মধ্যে একটু লেবুর রস চিপড়ে দিয়ে দিতে হবে, যাতে চিনি শিরাটা ঠান্ডা হলে শক্ত হয়ে না যায়, জমে না যায়। এবার লেবুর রসটা শিরার মধ্যে মিশিয়ে দিয়ে এক এক করে শিরাটা গরম থাকতে থাকতেই পিঠেগুলো শিরার মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে ঢাকা দিয়ে রেখে দেবো 15 থেকে 20 মিনিট। 15 মিনিট পর দেখুন সমস্ত পিঠের মধ্যে রস ঢুকে গেছে, পিঠেগুলো আমাদের তৈরি হয়ে গেছে। আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।